পিলারের সাথে ধাক্কা খাইছে। আর পিকআপের অবস্থা খুব খারাপ। গত এক মাস আগেও কিন্তু বরুণা রাস্তার মুখে এরকম একটা দুর্ঘটনা ঘটছে, যে দুর্ঘটনা ঘটছে বরুণা রাস্তার মুখেও কিন্তু এরকম একটা দুর্ঘটনা ঘটছে যে গাড়ি ওভারটেক করা গিয়া গাড়ি ব্রেক ফেল হইয়া কিন্তু রাস্তা ওপারে গিয়া পড়ে গেছেন, যেখানে অনেক মানুষজন, এলাকার মানুষজন আইছেন, তারা দেখলে এই পিকআপও ও পিকআপও বাচ্চা ছয়জন আসলা, তারা আশঙ্কাজনক অবস্থায় মৌলভীবাজার এবং সিলেটে ভর্তি করেছে। তারা সকালে বাপে লইয়া হয়েছিল স্কুলও ছয়জন বাচ্চা এবং ড্রাইভার সহ ছয়জন মৌলভীবাজার এবং সিলেট সদর হাসপাতালে পাঠানো হয়েছে। তার অবস্থা কিন্তু আশঙ্কাজনক। দোয়া করি আল্লাহর জন্য এই শিশু বাচ্চা সহ এবং বাচ্চার লগে যে ড্রাইভার আসলো তারা যেন আল্লাহ সাহায্য করতা, তারা হেফাজত করতা, তারা বাঁচিয়াইতা। তার অবস্থা খুবই মারাত্মক। দেখো রাস্তার ওপারে কিন্তু হবিগঞ্জে বাস খুব ভয়ানক একটা দুর্ঘটনা ঘটছে। ছয়টা বাচ্চা কিন্তু খুব মারাত্মকভাবে আহত হয়েছে। আরো তুচ্ছ মনে করে তানজিম আহমেদ কোন জায়গা হয়েছে? শ্রীমঙ্গল এবং মৌলভীবাজার রোডে ভৈরবগঞ্জ বাজারে দুর্ঘটনা ঘটে ভাই। এই যে দেখো, প্রতিনিয়ত কিন্তু তারা এরকম ঘটনা ঘটায়। কিন্তু ছয়জন শিশু বাচ্চা কিন্তু মারাত্মক বয়কট করবো হবিগঞ্জের। এই যে দেখো অবস্থাটা, হবিগঞ্জের সামান্য গ্লাস টেলাস যা আছে সব কিছু কিন্তু ভাঙি গেছে। অনেক মানুষ জড়ো হয়েছে এখানে, শ্রীমঙ্গলের প্রশাসনের কর্মকর্তারা আইছেন। এই যে চিত্র পিকআপ, আল্লাহ এরকম ঘটনা ঘটছে আমাদের আসলে বাচ্চারা লাগে কষ্ট লাগে। ছয়জন শিশু বাচ্চা এই বাস নিয়ে মাত্র কেউ নাইনি, ডেইলি অ্যাক্সিডেন্ট করে জয় ভাই, কেউ মাথার নাই ভাই। এমডি রিমন কোন জায়গায় ভাই? শ্রীমঙ্গল উপজেলার ভৈরবগঞ্জ বাজারে এই দুর্ঘটনা ঘটছে। এই যে দুর্ঘটনা, আসলে নিজের চোখের পানি চলে আসলো। এই যে দেখো, এই যে বাসের লেফট সাইডের অবস্থা খুবই অবস্থা খারাপ। এলাকার ভাই একজন আপনার তাই গাড়িটারে সেভে নিতেন।